বন্ধুরা, ২০২৬ সালের নববর্ষ একেবারেই আসন্ন এবং এই বিশেষ সময়ে এমন দুটি জিনিস বর্ণনা করা হয়েছে, যদি তা করা হয় তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়িতে ছুটে আসবে। এই প্রতিকারগুলি কেবল ঐতিহ্য নয়, বরং শক্তিশালী আধ্যাত্মিক নীতি যা আপনার ভাগ্য, সম্পদ এবং জীবনের দিক পরিবর্তন করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ আজ আপনি যা শিখতে চলেছেন তা আপনার নববর্ষকে সবচেয়ে শুভ এবং সমৃদ্ধ করে তুলতে পারে। নববর্ষকে সর্বদা নতুন শক্তি, নতুন সুযোগ এবং নতুন সংকল্পের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তবে ভারতীয় ঐতিহ্যে নববর্ষ কেবল ক্যালেন্ডার পরিবর্তনের সময় নয়, বরং একটি শক্তিশালী আধ্যাত্মিক মুহূর্ত যখন মহাবিশ্বের শক্তি পরিবর্তিত হয় এবং মানব জীবনে একটি নতুন দিকনির্দেশনা দেওয়ার সম্ভাবনা থাকে। জ্যোতিষশাস্ত্র এবং পুরাণে বলা হয়েছে যে বছরের পরিবর্তনের এই সময়টিকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়, কারণ এই সময়েই আমাদের উদ্দেশ্য, কর্ম এবং বাড়ির পরিবেশ গভীর প্রভাব ফেলে। এই সময়ে যদি কোনো ব্যক্তি আন্তরিকভাবে কিছু বিশেষ কর্ম সম্পাদন করে, তাহলে তার ভাগ্যের তালা খুলে যেতে পারে, ধন স্থায়ীভাবে আসতে পারে এবং স্থগিত সৌভাগ্য হঠাৎ করে গতি লাভ করতে পারে। পুরাণে বলা হয়েছে যে দেবী লক্ষ্মী এমন একটি বাড়িতে বাস করেন যা পবিত্র, উজ্জীবিত, গ্রহণযোগ্য এবং তার মনোযোগের যোগ্য। অতএব বছরের শুরুর আগে দুটি শক্তিশালী আচার অনুষ্ঠান এবং অনুশীলন নির্ধারিত হয়েছে। যদি সম্পূর্ণ বিশ্বাস এবং পবিত্রতার সাথে এটি করা হয়, তাহলে নতুন বছরের প্রতিটি দিন সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রথম আচার হল বাড়ির আধ্যাত্মিক শুদ্ধিকরণ এবং দ্বিতীয়টি হল ব্যক্তির কর্ম, মন এবং উদ্দেশ্যের শুদ্ধিকরণ। এই দুটি আচার অনুষ্ঠানই এত শক্তিশালী যে দেবী লক্ষ্মী নিজেই সেই বাড়িতে প্রবেশ করেন যেখানে এই কর্মগুলি সত্য হৃদয় করা হয়। নতুন বছর শুরু হওয়ার আগে প্রথম পদক্ষেপ হল ঘরের সম্পূর্ণ আধ্যাত্মিক শুদ্ধিকরণ। হিন্দু শাস্ত্র বারবার বলে যে সম্পদ এবং সৌভাগ্য অপবিত্র স্থানে স্থায়ী হয় না। আগের বছর থেকে ঘরে জমে থাকা নেতিবাচক শক্তি, অবাঞ্ছিত জিনিসপত্র, ভাঙা জিনিসপত্র, পুরানো পোশাক, মরিচা পড়া ধাতু এবং অব্যবহৃত জিনিসপত্র আর্থিক বাধা সৃষ্টি করে। বাস্তুশাস্ত্র স্পষ্টভাবে বলে যে আবর্জনা, বিশৃঙ্খলা বা ভাঙা জিনিসপত্রে ভরা ঘর আর্থিক সমস্যা বাড়ায় এবং দেবী লক্ষ্মীর পথ বন্ধ করে দেয়। অতএব ২০২৬ সালের আগমনের আগে একটি শুভ দিনে বাড়ির পুঙ্খানুপুঙ্খ পরিষ্কার করা উচিত। কেবল ঝাড়ু দেওয়া এবং মোছা পরিষ্কার করা পরিষ্কার হিসাবে বিবেচিত হয় না। প্রতিটি আলমারি, প্রতিটি কোণ, প্রতিটি ঘর, স্টোররুম, বারান্দা, মন্দির এবং রান্নাঘর পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা অপরিহার্য।
প্রথমে, ভাঙা, অব্যবহৃত বা নেতিবাচক স্মৃতির সাথে সম্পর্কিত জিনিসপত্রগুলি সরিয়ে ফেলুন। ভাঙা কাচ, ভাঙা ঘড়ি, অপ্রচলিত ইলেকট্রনিক ডিভাইস, পুরানো জুতা, পুরানো বিলের স্তূপ এবং ফেলে দেওয়া কাগজপত্র, এগুলি সবই অবিলম্বে সরিয়ে ফেলা উচিত, কারণ এগুলি শক্তিকে বাধা দেয়। এরপর গঙ্গা নদীর জল বা গোমূত্র দিয়ে ঘর পরিষ্কার করলে নেতিবাচকতা নষ্ট হয় এবং পুরো বাড়ির কম্পন শুদ্ধ হয়। প্রবেশদ্বার পরিষ্কার করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই লক্ষ্মী প্রবেশ করেন। হলুদ জল বা গঙ্গা জল ছিটিয়ে দরজায় স্বস্তিকা অঙ্কন করুন। এটি অন্নপূর্ণা এবং লক্ষ্মী উভয়ের জন্যই স্বাগত বলে মনে করা হয়। এরপরে বাড়ির সমস্ত ঘরে কর্পূর, লোবান, গুগ্গুলু বা খাঁটি ঘি দিয়ে প্রদীপ জ্বালান। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং শক্তির একটি বিজ্ঞান। এটি বাতাসের নেতিবাচক চার্জগুলিকে সম্পূর্ণরূপে পুড়িয়ে দেয়, বায়ুমণ্ডলকে এতটাই আলোকিত করে যে মন তাৎক্ষণিকভাবে শান্তি এবং ইতিবাচকতা অনুভব করে। ঘরকে পবিত্র করার আরেকটি অপরিহার্য পদক্ষেপ হল রান্নাঘরের দিব্যীকরণ, কারণ রান্নাঘরকে লক্ষ্মীর ঘর বলা হয়। পুরাতন তেল, ছিটানো ময়দা, পোড়া বাসনপত্র এবং নোংরা কাপড়ের উপস্থিতি আর্থিক ক্ষতি এবং ঋণ বৃদ্ধির কারণ হিসাবে বিবেচিত হয়। অতএব বছর পরিবর্তনের আগে রান্নাঘর পরিষ্কার করুন, চুলা পালিশ করুন, গ্যাসের চুলা পরিষ্কার করুন এবং খাবারের জায়গায় হলুদ এবং কুমকুম দিয়ে স্বস্তিকা অঙ্কন করুন। শাস্ত্রে বলা হয়েছে যে দেবী লক্ষ্মী নিজেই এমন বাড়িতে আহার করেন যেখানে রান্নাঘর পবিত্র। বাড়ির এই আধ্যাত্মিক শুদ্ধি কেবল একটি শারীরিক শুদ্ধি নয়, এটি ভাঙা ভাগ্য মেরামতের জন্য একটি প্রমাণিত প্রতিকার। যখন বাড়ির কম্পন বৃদ্ধি পায়, তখন অর্থের প্রবাহ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়, অসুস্থতা হ্রাস পায়, মন শান্ত হয় এবং জীবনে নতুন পথ খুলে যায়। নববর্ষ বার্তা পাঠায়, প্রথমে পুরানো শক্তি দূর করুন, তবেই নতুন শক্তি প্রবেশের সুযোগ পাবে। দ্বিতীয় কাজ হল আপনার কর্ম, উদ্দেশ্য এবং আর্থিক জীবনকে শুদ্ধ করা, যা আধ্যাত্মিক পরিভাষায় আত্মশুদ্ধি বলা হয়। একটি ঘর যতই পবিত্র হোক না কেন, যদি কোনো ব্যক্তির মন নেতিবাচক চিন্তাভাবনা, ঈর্ষা, ঘৃণা, অলসতা, লোভ, ব্যাধি বা ক্রোধে পূর্ণ থাকে, দেবী লক্ষ্মী কখনোই সেই ব্যক্তিকে স্থায়ীভাবে আশীর্বাদ করবেন না। তাই নতুন বছর শুরু হওয়ার আগে আত্মসমালোচনা করা অপরিহার্য। একটি শান্ত জায়গায় বসে বিগত বছরের ভুলগুলো চিহ্নিত করুন। কার সাথে আপনি অভদ্র ছিলেন, কার দ্বারা আপনার প্রতি অবিচার করা হয়েছিল, কোথায় আপনি তিক্ততা পোষণ করেছিলেন, কোথায় আপনি অর্থ অপচয় করেছিলেন, কোথায় আপনি বড়দের অবহেলা করেছিলেন, কোথায় আপনি আপনার কাজে অসাবধান ছিলেন, এই সব সৎভাবে মূল্যায়ন করুন। তারপর নতুন বছরে এই ভুলগুলো পুনরাবৃত্তি না করার সংকল্প করুন। শাস্ত্র বলে যে লক্ষ্মী কেবল তখনই আসেন যেখানে সত্য, কঠোর পরিশ্রম, সদিচ্ছা এবং করুণা বিদ্যমান।
অতএব নিজের মধ্যে এই গুণাবলী গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধিকন্তু বছরের শেষে দান করা অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। লক্ষ্মীর সর্বোচ্চ রূপ হল উদারতা। যে ব্যক্তি দানের অভ্যাস গড়ে তোলে তাকে সম্পদ কখনো ছেড়ে যায় না। নববর্ষ শুরু হওয়ার আগে গম, চাল, কাপড়, গুড়, প্রদীপ, তিল অথবা যে কোনো দরকারি জিনিস অভাবী কাউকে দান করুন। এই দান কেবল করুণার কাজ নয়, বরং আর্থিক ক্ষেত্রে নতুন দরজা খোলার একটি প্রমাণিত উপায়ও। কারণ দান নেতিবাচক কর্মফল হ্রাস করে, পাপ ধ্বংস করে, মনকে আলোকিত করে এবং সম্পদের পথ প্রশস্ত করে। লক্ষ্মী পূজাও আবশ্যক। লাল কাপড়ে বসে দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে ঘি প্রদীপ জ্বালান, গোলাপ বা পদ্মফুল উৎসর্গ করুন এবং ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি ১০৮ বার জপ করুন। এই মন্ত্রটি আপনার আর্থিক শক্তিকে সক্রিয় করে। অবশেষে সংকল্প করুন, হে মা, ২০২৬ সালে আমার জীবনে কঠোর পরিশ্রম, পুণ্য এবং সমৃদ্ধির আলো ছড়িয়ে পড়ুক। মনের এই শুদ্ধিই সত্যিকার অর্থে লক্ষ্মীকে আমন্ত্রণ জানায়। যখন একজন ব্যক্তি এই দুটি কাজ সম্পন্ন করেন, ঘরকে পবিত্র করা এবং নিজেকে পবিত্র করা, তখন তাদের চারপাশের সমগ্র পরিবেশ বদলে যায়। নববর্ষকে স্বাগত জানানো কেবল দেয়াল সাজানোর বিষয় নয়, মন এবং ঘর উভয়ই যখন পবিত্র হয় তখনই প্রকৃত স্বাগত ঘটে। ঘর পবিত্র হলে লক্ষ্মী আসেন, মন পবিত্র হলে তিনি থাকেন। অতএব ২০২৬ সালের আগে এই দুটি কাজ সম্পাদন করা কেবল একটি সমাধান নয়, বরং একটি আধ্যাত্মিক চাবিকাঠি যা জীবনে স্থায়ী সমৃদ্ধির দরজা খুলে দেয়। নতুন বছর আপনার আন্তরিকভাবে যা ইচ্ছা তা আপনাকে এনে দিতে পারে, আপনাকে কেবল সঠিক উপায়ে এটিকে স্বাগত জানাতে প্রস্তুত থাকতে হবে। যারা এই দুটি কাজ পূর্ণ নিষ্ঠার সাথে করেন তারা সম্পদের প্রবাহ, ব্যবসায় অগ্রগতি, ঋণ থেকে মুক্তি, ঘরে আনন্দ, সম্পর্কের মাধুর্য এবং মনে শান্তি অনুভব করবেন। দেবী লক্ষ্মী কেবল সেই সব বাড়িতেই প্রবেশ করেন যেখানে পবিত্রতা, কঠোর পরিশ্রম এবং ভক্তি মিলিত হয়। অতএব ২০২৬ সালের আগমনের আগে এই দুটি কাজ সম্পাদন করতে ভুলবেন না, কারণ ঘর এবং মন যদি প্রস্তুত থাকে তাহলে সমৃদ্ধির আগমনকে কেউ থামাতে পারবে না। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করা কেবল উপাসনার বিষয় নয়, বরং আমাদের জীবনে ছোট ছোট কাজ জড়িত যা আমাদের ঘর, মন, আচরণ, চিন্তাভাবনা এবং পরিবেশে ইতিবাচক শক্তি তৈরি করে। সকলেই সম্পদ, সুখ, সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে, কিন্তু শাস্ত্র বলে যে লক্ষ্মী সেখানেই বাস করেন যেখানে পবিত্রতা, পরিচ্ছন্নতা, সত্যবাদিতা, মাধুর্য, দয়া, পরিশ্রম এবং কৃতজ্ঞতা থাকে।
লক্ষ্মী কেবল সম্পদের প্রতীক নন, তিনি এমন শক্তি যা জীবনকে স্থিতিশীল করে, প্রচেষ্টার ফল দেয়, কর্ম পূর্ণ করে এবং একটি ঘরকে গৃহ করে তোলে। পুরাণ, মহাভারত, শ্রীমদ্ভাগবত এবং বিভিন্ন তন্ত্রগ্রন্থে দেবী লক্ষ্মীর প্রিয় বস্তু, অভ্যাস এবং কর্মের বর্ণনা দেওয়া হয়েছে এবং যা পালন করলে কেবল বৃদ্ধিই হয় না, বরং ঘরে সম্পদের প্রবাহ স্থিতিশীল হয়। লক্ষ্মীকে খুশি করার প্রাথমিক বিষয় হল পরিষ্কার পরিচ্ছন্নতা। লক্ষ্মী শাস্ত্রে বলা হয়েছে যে অলক্ষণ মলম, অলক্ষণ মলম মানে লক্ষ্মী যেখানে ময়লা, বিশৃঙ্খলা, ভাঙা জিনিস এবং ধুলো থাকে সেখানে বাস করেন না, কারণ ময়লা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। তাই বাড়ির প্রতিটি কোণ পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রান্নাঘর, মন্দির, প্রধান দরজা এবং নিরাপদ স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দেবী লক্ষ্মীর বিশেষ প্রিয়। লক্ষ্মী স্বাভাবিকভাবেই পরিষ্কার ঘরের প্রতি আকৃষ্ট হন। দেবী লক্ষ্মীর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সুগন্ধ এবং পবিত্রতা। শাস্ত্র অনুসারে লোবান, গুগ্গুলু, কর্পূর, চন্দন, জাফরান, কুমকুম, সুগন্ধি এবং প্রদীপের সুগন্ধ লক্ষ্মীর প্রিয়। এগুলো পরিবেশকে পবিত্র করে, মনকে শান্ত করে এবং ঘরে দেবত্বের অনুভূতি বৃদ্ধি করে। বিশেষ করে ঘি প্রদীপের শিখায় এক ঐশ্বরিক শক্তি থাকে যা লক্ষ্মীকে ডাকে। সকাল ও সন্ধ্যায় ঘি প্রদীপ জ্বালানো কেবল পূজার একটি রূপ নয়, বরং শক্তির একটি বিজ্ঞানও। আগুনের শিখা ঘরের স্থির নেতিবাচক শক্তিকে দ্রবীভূত করে এবং একটি কম্পন তৈরি করে যা সম্পদের শক্তিকে সক্রিয় করে। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করে এমন তৃতীয় জিনিস হল সাত্ত্বিক খাবার এবং রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা। রান্নাঘরকে লক্ষ্মীর ঘর বলা হয়। যে বাড়িতে রান্নাঘর পরিষ্কার থাকে না, যেখানে বাসনপত্র নোংরা থাকে, যেখানে খাবার নষ্ট হয় অথবা রান্নার সময় বিরক্তি ও রাগ থাকে, সেখানে লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন না। সম্মানের সাথে খাবার তৈরি করা, তাজা রাখা, বাসি খাবার এড়িয়ে চলা এবং ভালোবাসার সাথে পরিবেশন করা, এই সবই দেবী মাতার অত্যন্ত প্রিয়। বলা হয় যে, যে বাড়িতে একজন মহিলা ভালোবাসা ও ভক্তির সাথে খাবার তৈরি করেন, সেখানে লক্ষ্মী নিজেই সুখের মূর্ত প্রতীক হিসেবে বাস করেন। খাবারকে সম্মান করা, খাবারকে সম্মান করা এবং খাবার নষ্ট না করা, এগুলিও দেবী মাতাকে খুশি করে এমন অনুভূতি। চতুর্থত, পরিবারে মিষ্টি কথা এবং শান্তি। লক্ষ্মীর আসল বাসস্থান হল কলহ, তিক্ততা, ঝগড়া বা গালিগালাজ মুক্ত ঘরে। দেবী লক্ষ্মী হলেন ভদ্রতার দেবী এবং তিনি এমন বাড়িতে বাস করেন না যেখানে কঠোরতা, ক্রোধ, অপমান, ঈর্ষা বা তিক্ততা থাকে। প্রতিবার যখন ঘরে কলহ বৃদ্ধি পায়, তখন লক্ষ্মীর শক্তি চলে যায়।
যেখানে প্রেম, দয়া, শ্রদ্ধা এবং সম্মান থাকে, সেই ঘর মাতার মন্দিরে পরিণত হয়। দেবী লক্ষ্মীর কাছে পঞ্চম যে জিনিসটি সবচেয়ে প্রিয় তা হল ধর্ম, দান এবং কর্তব্য। দানকে লক্ষ্মীর সবচেয়ে প্রিয় কাজ বলা হয়। যে দান করে সে কখনো দরিদ্র হয় না। খাদ্য, বস্ত্র, প্রদীপ, গরু বা জল দান, এই দানগুলির যে কোনো একটি মানুষের জীবনে সম্পদের দ্বার খুলে দেয়। কৃতজ্ঞতাও দেবী লক্ষ্মীকে খুশি করার সবচেয়ে বড় গুণ। যারা তাদের যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, যারা অন্যদের সাহায্য করে এবং যারা কৃপণতা, লোভ এবং স্বার্থপরতা থেকে মুক্ত, লক্ষ্মী নিজেই তাদের আশীর্বাদ করেন। ষষ্ঠ জিনিস হল শ্রদ্ধা, নম্রতা এবং পিতামাতাকে সম্মান করা। যে ব্যক্তি অহংকার মুক্ত, যিনি তাদের পিতামাতাকে সম্মান করেন, যিনি তাদের গুরুকে সম্মান করেন এবং যিনি বয়স্কদের সেবা করেন, এমন ব্যক্তি দেবী লক্ষ্মীর প্রিয়। লক্ষ্মী অহংকারকে তার সবচেয়ে বড় শত্রু মনে করেন। ইতিহাসে দেখা গেছে যে রাজা বা ব্যক্তি অহংকারী হয়ে ওঠেন, তিনি তাদের সম্পদ হারিয়ে ফেলেন। আর যে ব্যক্তি নম্র ছিলেন, লক্ষ্মী তাদের সাথে স্থায়ীভাবে বসবাস করতেন। সপ্তম জিনিস হল সময়মতো ঘুম থেকে ওঠা, কঠোর পরিশ্রম করা এবং তাদের কাজে নিবেদিতপ্রাণ থাকা। দেবী লক্ষ্মী অলসতা অপছন্দ করেন। যারা সকালে দেরি করে ঘুমায়, যারা সময় নষ্ট করে এবং যাদের লক্ষ্য নেই তাদের সাথে সম্পদ স্থায়ী হয় না। লক্ষ্মী কেবল তাদের উপরই তার আশীর্বাদ বর্ষণ করেন যারা কঠোর পরিশ্রম করেন, ধারাবাহিক প্রচেষ্টা করেন, সৎভাবে কাজ করেন এবং সময়কে সম্মান করেন। লক্ষ্মী নিজেই সেই ব্যক্তির জন্য পথ তৈরি করেন। অষ্টম জিনিস হল কর্মের পবিত্রতা। লক্ষ্মী কেবল তাদের সাথেই থাকেন যারা সঠিক পথে সম্পদ অর্জন করেন। চুরি, প্রতারণা, প্রতারণা, মিথ্যা, প্রতারণা, শোষণ এবং অবৈধভাবে অর্জিত লাভ, এই সমস্ত জিনিস লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। ভুল উপায়ে অর্জিত সম্পদ স্থায়ী হয় না এবং একজন ব্যক্তির জীবনে কষ্ট নিয়ে আসে। কিন্তু লক্ষ্মী সর্বদা তার ঘরে থাকেন যিনি সৎ, তাদের কাজে সন্তুষ্ট এবং তাদের কর্তব্য পালন করেন। নবম জিনিস হল মূল দরজার পবিত্রতা এবং স্বাগতপূর্ণ শক্তি। লক্ষ্মী প্রধান দরজা দিয়ে ঘরে প্রবেশ করেন। যদি দরজাটি নোংরা, ভাঙা, পোড়া জুতা পরে থাকে, আবর্জনা জমে থাকে অথবা অন্ধকার থাকে, তাহলে তা সম্পদের শক্তিকে বাধাগ্রস্ত করে। প্রধান দরজায় প্রদীপ, স্বস্তিকা, খিলান এবং সুগন্ধি সবই লক্ষ্মীকে আকর্ষণ করে। শাস্ত্রে বলা হয়েছে, অতিথি দেবভব, যে অতিথিকে স্বাগত জানায় সে আসলে স্বয়ং দেবীকে স্বাগত জানায়। দশম জিনিস, পরিবারের মহিলাদের প্রতি শ্রদ্ধা। লক্ষ্মী নারীত্বের মূর্ত প্রতীক। যে বাড়িতে মহিলাদের অসম্মান করা হয় সেখানে সৌভাগ্য স্থায়ী হয় না। মহিলাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান এবং সুরক্ষা, এই সমস্ত জিনিস ঘরকে সম্পদ এবং শান্তিতে ভরিয়ে দেয়। একাদশ জিনিস, মিষ্টি সঙ্গীত, মন্ত্র এবং ইতিবাচক শব্দ। লক্ষ্মী শঙ্খ, ঘণ্টা, মন্ত্র, বীণা এবং মিষ্টি শব্দ পছন্দ করেন।
সকাল সন্ধ্যা মন্ত্র জপ, স্তোত্র পাঠ এবং লক্ষ্মী চালিসা বা কনকধারা স্তোত্র পাঠ করলে ঘরের শক্তি এতটাই পবিত্র হয় যে দেবী লক্ষ্মী নিজেই সেই স্থানের প্রতি আকৃষ্ট হন। দ্বাদশ জিনিস, গাছপালা, তুলসী এবং প্রাকৃতিক পরিবেশ। লক্ষ্মী বাসী প্রাণহীন পরিবেশে বাস করেন না। তুলসী, টাকার গাছ, পদ্ম, জুঁই এবং আমের পাতা, এই সবই দেবী লক্ষ্মীর প্রিয়। সবুজ প্রকৃতি এবং আলোয় ভরা ঘর সম্পদ এবং সৌভাগ্যের কেন্দ্র হয়ে ওঠে। ত্রয়োদশ জিনিস, লাল, গোলাপি এবং সোনালি রং। এই রঙগুলি লক্ষ্মীর প্রতীক। পোশাক, পূজা এবং গৃহসজ্জায় এই রঙগুলি ব্যবহার করলে সম্পদ শক্তি সক্রিয় হয়। চতুর্দশ জিনিস, সিন্দুকের পবিত্রতা। সপ্তাহে একবার সিন্দুক বা অর্থের জায়গা পরিষ্কার করা, তাতে লাল কাপড় বিছিয়ে দেওয়া, চাল সংরক্ষণ করা এবং পদ্মের ছবি স্থাপন করা, এই সবই দেবী লক্ষ্মীকে অত্যন্ত প্রসন্ন করে। পঞ্চদশ জিনিস, মনের সুখ। শাস্ত্রে বলা হয়েছে যে আনন্দ, সুখ, আনন্দ এবং হাসি যেখানে থাকে সেখানে লক্ষ্মী আসেন। দুঃখ, কান্না, অভিযোগ, এগুলো সবই দেবী মাতার বিপরীত শক্তি। অতএব সুখী থাকা হল লক্ষ্মীকে আমন্ত্রণ জানানোর উপায়। সংক্ষেপে, দেবী লক্ষ্মীকে যা খুশি করে তা জটিল আচার অনুষ্ঠান নয়, বরং সহজ, বিশুদ্ধ, পুণ্যময় এবং মানবিক কর্ম যা ভালোবাসা এবং ভক্তির সাথে করা হলে জীবনে সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। লক্ষ্মীকে খুশি করা কঠিন নয়, একটি পরিষ্কার মন, একটি পরিষ্কার ঘর, পরিষ্কার কর্ম এবং বিশুদ্ধ উদ্দেশ্য হল তার প্রকৃত প্রিয় রূপ। যদি আপনি এই ভিডিওটি কার্যকর বলে মনে করেন, তাহলে দয়া করে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার পরিবারের সাথে শেয়ার করুন যাতে প্রতিটি ঘর লক্ষ্মীর আশীর্বাদে 2026 সালকে স্বাগত জানাতে পারে। মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের জানান যে আপনি এই দুটি ব্যবস্থার মধ্যে কোনটি প্রথমে গ্রহণ করার পরিকল্পনা করছেন। দেবী লক্ষ্মী আপনার জীবনে সুখ, সম্পদ, সৌভাগ্য এবং অফুরন্ত সমৃদ্ধির আলো ছড়িয়ে দিন। আমাদের আন্তরিক শুভেচ্ছা আপনার সাথে। জয় লক্ষ্মী মাতা। পরবর্তী ভিডিওতে দেখা হবে।